নমস্কার, তোমাদের সকল প্রিয় পাঠশালায় আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ Ray Martin question ব্যাংকের বাংলার পঞ্চম স্কুলটি প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। পঞ্চম স্কুলটির নাম হলো ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। প্রথম প্রশ্নটি আছে, ফাঁকা ঘরে যুক্তবর্ণ বসিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। ম ড্যাশ ক কি হয়ে যাবে? ম দন্তস্বয়তয়ে ক মস্তক, দন্তস্ব হ ড্যাশ দন্তস্ব হ দন্তস্বয়ে রফলা সহস্র। যুক্তবর্ণ বসিয়ে বলেছিল, তাই যুক্তবর্ণ বসিয়ে লিখলাম। দুইটা বলেছে বন্ধনীর ভিতর ঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। সহজ পাঠ বইটির লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না রবীন্দ্রনাথ ঠাকুর? রবীন্দ্রনাথ ঠাকুর। অন্যখানে কবিতাটির কবি সরল দে না সুখলতা রাও? সুখলতা রাও। বিশ্বম্ভর বাবুর বাড়ি গুপ্তিপাড়া না সপ্তগ্রাম? গুপ্তিপাড়ায়। তেঁতুল না আম গাছের পাতায় পাতায় হাসায় খিলিখিলি? তেঁতুল গাছের পাতায় পাতায় হাসায় খিলিখিলি। তারপরে তিনিটা বলেছে মনীষীর ছবির পাশে নাম লেখো। আমরা এটা কোন মনীষীর ছবি দেখতে পাচ্ছি? নেতাজি সুভাষচন্দ্র বসু। তাহলে এখানটা লিখে দেব নেতাজি সুভাষ চন্দ্র বসু। এটা আমরা কোন মনীষীর ছবি দেখতে পাচ্ছি? মহাত্মা গান্ধী। চারের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কাঠুরিয়ারা শক্তিবাবু ও আক্রমকে কি কি খেতে দিল? কাঠুরিয়ারা শক্তিবাবু আর আক্রমকে কি খেতে দিয়েছিল? চিঁড়ে, বনের মধু আর ছাগলের দুধ। আমি এখানটা লিখে দিচ্ছি, চিঁড়ে, বনের মধু ও ছাগলের দুধ খেতে দিয়েছিল। বছরের কোন সময় অতীত পাখির দেখা মেলে? শীতের সময়। শীতের সময়। আমি এক কথা লিখে দিলাম। বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। শক্তিনাথ বাবুর চাকরের নাম কি? শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর। আমি এক কথায় দেখো লিখে দিচ্ছি। পাঁচেরটা বলেছি বাক্য রচনা লেখো। অবদান, অবদান দিয়ে কি বাক্য রচনা লিখবো দেখো। শিক্ষক মহাশয় আমাদের সমাজে শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। শিক্ষক মহাশয় আমাদের সমাজে শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তারপরে আছে নিস্পৃহ। শিক্ষক ক্লাসে পড়াচ্ছেন কিন্তু কয়েকজন ছাত্র ছিল নিস্পৃহ। তারপরে ছয়েরটা বলেছে অর্থ লেখো। শয্যা, শয্যা শব্দের অর্থ কি? বিছানা, বিছানা। সন্তুষ্ট, সন্তুষ্ট শব্দের অর্থ কি? খুশি হওয়া। সাতেরটা বলেছে বিপরীত শব্দ লেখো। তীক্ষ্ণ, তীক্ষ্ণর বিপরীত কি হয়ে যাবে? ভোঁতা। আর পছন্দের বিপরীত কি হয়ে যাবে? অপছন্দ। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে আটেরটা কি আছে? নিচের শব্দগুলির যুক্ত বর্ণ আছে এমন প্রতি শব্দ লেখো। হাতি কি হয়ে যাবে? হস্তি, হ দন্তস্বয়তয়ে দীর্ঘই। নাচ কি হয়ে যাবে? নৃত্য, দন্তনয় রি তয় জফলা। নয়টা বলেছি এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। এটা সাজিয়ে লিখলে কি হবে? শূন্য, তালবসয় দীর্ঘ দন্তনয় জফলা। এটা সাজিয়ে লিখলে হবে মোমবাতি, মোমবাতি।
দশেরটা বলেছি যুক্ত বর্ণ ভেঙে লেখো, তয় দন্ত নয়, এটা ভেঙে লিখলে কি কি পাবো? ত যোগ দন্ত ন, কয় রেফ, তাহলে রেফটা হবে র যোগ ক, দন্ত শয় থয়ে দন্ত স যোগ থ। তাহলে দেখো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।